This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Hooghly চুঁচুড়া পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি ও চুঁচুড়া টাউন তৃণমূল সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে এসআইআর এবং ভোট রক্ষা শিবিরকে কেন্দ্র করে একটি বিশেষ প্রচারমূলক ট্যাবলো দেখা গেল চুঁচুড়া শহর জুড়ে। বিগত তিন দিন ধরে এই ট্যাবলো শহরের বিভিন্ন ওয়ার্ডে ঘুরে প্রচার চালাচ্ছে। আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত এটি চুঁচুড়া পৌরসভার এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ড সহ আশেপাশের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় সাধারণ মানুষের স্বার্থে প্রচার অব্যাহত রাখবে বলে জানান তৃণমূলের বর্ষিয়ান নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি আরও জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দলের সর্বস্তরের কর্মীরা মানুষের পাশে থেকে অধিকার রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রত্যেক নাগরিকের নাম নথিভুক্ত করার বিষয়টি নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। শ্যামাপ্রসাদ বাবু জানান, ইতিমধ্যে চুঁচুড়া শহরের প্রায় আশি শতাংশ বিভিন্ন ওয়ার্ডে এসআইআর সংক্রান্ত প্রতিলিপি তৈরির কাজ সম্পন্ন হয়েছে। পিছিয়ে থাকা আট নম্বর ওয়ার্ডেও প্রায় ষাট শতাংশ কাজ শেষ হয়েছে। তার কথায়, এই বিশেষ প্রচারমূলক ট্যাবলো শহর সহ আশেপাশের বিভিন্ন প্রান্তে ঘুরে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়িয়ে চলবে। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
অনুগ্রহ করে শুনবেন। ভোটদানকারীদের জানানো হচ্ছে যে যারা এসআইআর ফর্ম এখনো পর্যন্ত ফিল আপ করেননি বা যারা এসআইআর অতি শীঘ্র এসআইআর ফর্ম পূরণ করে জমা দিয়ে দিন। যারা এখনো পর্যন্ত এসআইআর ফর্ম পাননি তারা অতি অবশ্যই বিএলওর কাছ থেকে এসআইআর ফর্ম নিয়ে যত হচ্ছে যে যারা এসআইআর ফর্ম এখনো পর্যন্ত ফিল আপ করেননি বা যারা এসআইআর ফর্ম পাননি অথবা বিএলওর কাছে এসআইআর ফর্ম জমা করেননি তারা অতি শীঘ্র এসআইআর ফর্ম পূরণ করে জমা দিয়ে দিন। যারা এখনো পর্যন্ত এসআইআর ফর্ম পাননি তারা অতি অবশ্যই বিএলওর কাছ থেকে এসআইআর ফর্ম নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম।
প্রচার ভোটার লিস্টে যাতে একটা নামও বাদ না যায়, কর্মীদের সজাগ করছি। আর বিশেষ করে ডোর টু ডোরে ঘুরলে কি হয়, জনগণের সঙ্গে যোগাযোগটা ভালো থাকে। আর প্রতিটি আমি ক্যাম্প অফিসে যাচ্ছি, প্রতিটি ক্যাম্প অফিসে গিয়ে আমি যাতে কর্মীরা উৎসাহিত হয় সেইভাবে কাজ করার জন্য উৎসাহ দিচ্ছি।
ক- সকালে কটা দিয়ে বেরোচ্ছে টোটো?
আমি আজকে সাড়ে দশটায় বেরিয়েছি।
এটা কবে থেকে শুরু হয়েছে বেরোনো?
এটা তিন দিন হলো, এটা চার তারিখ অবধি চলবে।
কতদিন চলবে? চলবে। তাতে কি মানুষ এসে জিজ্ঞাসা করছে, তাদের অসুবিধার কথা জানাচ্ছে?
নিশ্চয়ই জানাচ্ছে কিভাবে করতে হবে। সেই ক্যাম্পে যে ওয়ার্ডের মানুষ জিজ্ঞাসা করছে সেই ওয়ার্ডে আমাদের তৃণমূলের যে শিবির খোলা আছে সেই শিবিরে আমরা বলছি যোগাযোগ করুন, ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে সব ওরা করে দেবে, কোনো অসুবিধে নেই। অনেকে হয়তো ধরুন সবাই ফর্ম ফিল আপ করতে জানেন না, তো সেই জন্যেই আমাদের ক্যাম্পগুলো করা।
এনুমারেশন ফর্ম যাতে একশো পার্সেন্ট ফিল আপ হয়, তাই সেই জন্যই
হ্যাঁ, আমরা আমরা এটা চাইছি, আর কোনো কোনো ভোটার যেন বাদ না যায়, আর আমাদের হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি আমাদের যে নির্দেশ দিয়েছেন, মমতা ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন, আমরা সেগুলো অক্ষরে অক্ষরে পালন করছি।
সাড়া পাচ্ছেন। আশা করছেন যে একশো পার্সেন্ট ফর্ম ফিল আপ হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
দাদা অনেক
অনেক ওয়ার্ডে ছিয়ানব্বই পার্সেন্ট অব্দি হয়ে গেছে।
দাদা অনেকবার আবার হয়েওছে, আবার অনেকবার অনেক একদমই পেরে উঠছে না।
কোনখানে কে বলেছে, কোনটা বলুন?
আহ, কিছু এটা আট নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক।
আট নম্বর ওয়ার্ডের বিধায়ক বলেছেন থ্রি পার্সেন্ট অনলি বলেছেন,
থ্রি পার্সেন্ট। আজকে খবর নিয়ে দেখুন সেখানে সিক্সটি এইট পার্সেন্ট হয়ে গেছে। এখানে কমিশনার আছে, আপনারা জিজ্ঞাসা করুন। আর ওটা বড় ওয়ার্ড বলে আমাদের যেগুলো বড় ওয়ার্ড সেগুলো একটু অসুবিধা হয়েছিল আমাদের,
মানে এটা কি কিন্তু এখন স্বাভাবিক।
এখন স্বাভাবিক, কারণ কাজটা বুঝতে একটু অসুবিধা হয়েছিল। কাজটা যখন বোঝা হয়ে গেছে আর আমাদের মধ্যে অসুবিধার কিছু নেই।
ঠিক।
গাড়ি কখন?